বলেছিলাম পৃথিবীতে যত ধরনের বাক্য আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ হচ্ছে মুবতাদা খবর, কারণ ফেলের পরেই মুবতাদা খবর ব্যবহার হয়, কিন্তু কথা বলার সময় কথা বলার সময় আবারও বলছি, ফেলের ব্যবহার পৃথিবীতে সবচাইতে বেশি, কিন্তু কথা বলার সময় দেখতে, উঠতে, বসতে, সাদা, কালো, হ্যাঁ, লাল, নীল, হলুদ, আর তুমি কেমন আছো, এমনকি আমরা দেখলাম ইসু আরবি শিখির বইয়ের প্রথম খণ্ডের প্রায় সকল বাক্যগুলোই মূলত মুবতাদা খবরে, এবং মদিনা ইউনিভার্সিটির সকল প্রথম খণ্ডের, তার মানে মুস্তাওয়া আউয়ালের প্রথম খণ্ডে কয়েকটা বাক্য ছাড়া প্রায় সবগুলোই মূলত মুবতাদা খবরে বাক্য গঠন হয়েছে, তার মানে ক্রিয়াবিহীন বাক্যে ক্রিয়াবিহীন বাক্য দ্বারা মূলত গঠন হয়েছে। এই ক্রিয়াবিহীন বাক্য আমরা এতদিন পড়ছিলাম বর্তমান কালে শুধুমাত্র হয়, হই, হও আর হয় এই শব্দটা গোপন থাকে। এই তিনটা শব্দ বাংলা ভাষায় গোপন থাকে, আরবি ভাষাতেও গোপন থাকে, দেখা যায় না। তাকে বলা হয় ক্রিয়াবিহীন বাক্য বা মুবতাদা খবর। এই মুবতাদা খবরকে যেহেতু কোনো ফেল থাকে না, এই জন্য এই খবরকে, মুবতাদা খবরকে নাবোধক করতে গেলে বিশেষ একটা নিয়ম ফলো করতে হয়, তার নাম হচ্ছে লাইসা আর মাদি। তো লাইসাটা সবচাইতে বেশি ব্যবহার হয়, মাটাও সবচাইতে বেশি ব্যবহার হয়। তো লাইসা যদি ব্যবহার করেন তাহলে এই লাইসার কারণে এই খবরের আগে বি আসবে। বি কেন আসবে আপনারা প্রশ্ন করেছেন। লাইসা আর মায়ের খবরের আগে বি আসবে এই জন্য যে উচ্চারণটা সহজ হয়। এছাড়াও আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন। ইসলামী সর্বপ্রথম কথা যখন বললেন ইকরা, জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন ইকরা, পড়ো পড়ো পড়ো, তখন তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আনা বিকারি। লাইসার আগে নিয়ে আসতে হয় আর মার পরে নিয়ে আসতে হয় মূলত জমির, মার পরে সব সর্বদাই জমি নিয়ে আসতে হয়। দেখেছেন এর আগের ক্লাসে কিন্তু এই কথাটা বললাম না, এখন বলে দিলাম। এই জন্য একই ক্লাসে বা একই বইয়ে যে সব কিছু পাওয়া যাবে বিষয়টা এরকম নয়। যাই হোক, আমরা নিয়মের চাইতে ব্যবহার বিধিকে বেশি প্রাধান্য দিই, ব্যবহার করি, সর্বদাই ব্যবহার করার চেষ্টা করি। অসংখ্য উদাহরণের মাধ্যমে আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। তাহলে শুধু এতটুকু মনে রাখি, লাইসার খবরটা মূলত বি, যুক্ত হয়, তার মানে যে খবরের আগে বি আসবে, আর মা এর খবরের আগে মূলত বি আসবে। কেমন ভাবে আসে? যেমন আন্তা তলিবুন, তুমি হও ছাত্র, এটা মুবতাদা খবর। এই যে দেখেন মুবতাদা, আন্তা মুবতাদা, তলিবুন খবর, তুমি ছাত্র। তুমি ছাত্র মানে কি? হ্যাঁ, তুমি ছাত্র মানে কি? তুমি হও ছাত্র। এই যে হও শব্দটা এখানে, সরি হয় শব্দ, ও আন্তা, তাহলে হও, এই যে হও শব্দটা এখানে গোপন আছে। আর হও এর আরবি হচ্ছে ইয়াকুন, ইয়াকুন। কেউ যদি বলে আন্তা সরি আন্তা তাকুনা তলিবান, তো হয়ে যাবে তুমি হও ছাত্র। এটা যদি কেউ বলে সিগা ব্যবহার করে পৃথিবী উল্টা গেলেও হবে, কিন্তু আরবি ভাষী মানুষেরা এই তাকুনা ফেলটা দেয় না, সরাসরি দেয় আন্তা তলিবন, তুমি হও ছাত্র, আন্তা তলিবন। বরং তাকুনা ব্যবহার করলে এরকম হবে যে তুমি হবে বা তুমি হচ্ছ, তুমি হবে অর্থ দেবে। তাহলে আন্তা তলিবন, তুমি হও ছাত্র, এখানে তো আমরা ফেল পেলাম না, আন্তা জমি তলিবনটা এসি ইসমু ফাইল। তাহলে ফেল যদি না পায়, তাহলে ফেল না পাইলে তার নাবোধক করব কিভাবে? নাবোধক করার তো পৃথিবীতে কয়েকটা বুদ্ধি আছে, লা, মা আর হচ্ছে লাইসা, এই তিনটা দিয়েই হবে, কিন্তু মা আর লাইসাটা নিয়ে আসতে হবে। তাহলে মা আর লাইসাটা নিয়ে আসতে, লাই লাইসার আগে সাধারণত মুবতাদাটা আসে, লাইসার আগে। তাহলে আন্তা লাস্তা, আন্তার কারণে যে লাস্তা, যেহেতু আমরা কিছুক্ষণ আগেই জেনেছি যে লাইসা পৃথিবীতে এমন একটা ফেল যায়, এই ফেলের ব্যাকরণিক নাম হচ্ছে আফআলুল আমজাদ বা ফেলুল আমজাদ, যার রূপান্তর হবে, মোজারের রূপান্তর হবে না, শুধুমাত্র মাঝের রূপান্তর হবে, কিন্তু পৃথিবী উল্টে গেলেও মাঝের কোনো অর্থ দেওয়ার ক্ষমতা নেই, শুধুমাত্র রূপান্তর হবে, কিন্তু অর্থ তাহলে কি হবে? লাইসা লাইসা লাইসু লাইসাত লাইসাতা লাসনা লাস্তা লাস্তুমা লাস্তুম লাস্তুম লাস্তি লাস্তুমা লাস্তুম না, এগুলো সকলের অর্থ হবে মূলত না, নয়, নও আর নয়। তাহলে আন্তা লাস্তা তুমি নও, এই যে তুমি, তাহলে তুমি নও বিতলিবিন ছাত্র। তাহলে খবর, খবরকে বের করা যায় কি দিয়ে প্রশ্ন করলে, আন্তা লাস্তা বিতলিবিন, তুমি ছাত্র নও। তাহলে আগে কি ছিল? আন্তা তলিবুন, তুমি হও ছাত্র। তাহলে এখন কি হলো? আন্তা লাস্তা বিতলিবিন। এখন লাস্তা দিয়া মানে লাইসা দিয়া যদি হয় তাহলে মা দিয়া তো হবে, তাহলে মা আনা বিতলিবিন, তাহলে মা আন্তা বিতলিবিন, তুমি ছাত্র নও। তাহলে আন্তা সদিকি, তুমি হও, সদিকি আমার বন্ধু, তার মানে তুমি হও আমার বন্ধু, মুবতাদা খবর, মুবতাদা খবর। এখন তাহলে আন্তা লাস্তা, তুমি হও না, বিসদিকি আমার বন্ধু, আনতা লাস্তা বিসদিকি তুমি আমার বন্ধু নও। তাহলে মা আনতা তুমি নও, বিসদিকি এই যে বি এসেছে বিসদিকি তুমি আমার বন্ধু নও। তাহলে আনা মুদাররিসুন আমি শিক্ষক, আনা মুদাররিসুন আমি শিক্ষক। তাহলে আনা মুদাররিসুন মানে যে আমি শিক্ষক। তাহলে আনার বিপরীতে আনার সাথে কি আসে? লাস্তু। তাহলে আনা লাস্তু, এই যে লাস্তু আমি নই, এই যে নই দন্ত না রসই রই, আমি নই, বিমুদাররিসিন আমি শিক্ষক নই। তাহলে এটাকে যদি আমি মা দিয়ে বলি, মা দিয়ে বললে কি হবে আপনাদের মনে আছে? মার পরে জমিরটা নিয়ে আসতে হয়, আর লাইসার আগে মূলত জমিরটা নিয়ে আসতে হয়। মার পরে জমিরটা নিয়ে আসতে হয়, আর লাইসার আগে মূলত জমিরটা নিয়ে আসতে হয়। তাহলে আনা লাস্তু বিমুদাররিসিন, আর মার পরে যেটা আনতে হয় মা আনা বিমুদাররিসিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত সূক্ষ্মভাবে বাংলার সাথে বুঝিয়ে বুঝিয়ে পড়া, আমি না হলেও কয়েক শত ভিডিও দেখি। আমাদের বাংলা ভাষী যারা বুঝান তাদের সহ ইংলিশে যারা আরবি শেখান, উর্দুতে যারা আরবি শেখান, আরবিতে যারা আরবি শেখান তাদের কত ভিডিও যে আপনাদেরকে দিয়ে আপনারা তো দেখেনই। এছাড়াও জামিউদ দুরুস আছে, পৃথিবীর বিখ্যাত বই, সেই বইয়ের সম্পাদক আমার ওস্তাদজি আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করেছেন, মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার ছিলেন। কাশাফ নামে একজন শিক্ষক ছিলেন, খুব বিখ্যাত সরফিবিদ এবং নাহবিদ। আলহামদুলিল্লাহ তার কাছে পড়ার সুযোগ হয়েছে। বাইনা এদাই পৃথিবীর বিখ্যাত বই, সেটা এখন আমরা পড়াচ্ছি। আল আরবিয়া লিল আতফাল পৃথিবীর বিখ্যাত বই, সেটা এখন আমরা আরবি মিডিয়ামে পড়াচ্ছি। কুয়েত থেকে কিছু বই আছে, সেগুলো আলহামদুলিল্লাহ পড়েছি। তো পৃথিবীর বিখ্যাত বইগুলো পড়েছি। আর মদিনা বিশ্ববিদ্যালয়ের বই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, সেটার উপরে আমি ডিপ্লোমা করেছি। তারপরেও আমি দেখেছি যে এইরকমভাবে যদি আমরা বাংলার সাথে যদি আমরা মিলে বুঝি তাহলে আমাদের হৃদয়ঙ্গমটা বেশি ভালো হবে। এই জন্য এত কষ্ট করেছি। হ্যাঁ দেখেন এই যে লাভ হান্ড্রেড পার্সেন্ট লাভ, হ্যাঁ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট লাভ আসবে। এটা কিন্তু আহসান হাবিব, এই যে হা, এই যে হা, আচ্ছা এই যে হা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সই করি। এই যে হা, এটা সিন মূলত, এই যে নুন, এটা এটা নুন, তারপরে হা বা ইয়া, হা বা ইয়া বা, এই যে হাবিব দিয়ে দিলাম। আবার একই ডবল, এই যে এ এফ সরি আহসান, এই যে এন, এটা মূলত আহসান, এই যে পরে আবার লাভ আহসান হাবিব। আচ্ছা যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছে। তাহলে আনা জামিলুকা, আমি তোমার সহপাঠী। আনা লাস্তু বিজামিলিক, আমি তোমার সহপাঠী নই। মা আনা বিজামিলিক, আমি তোমার সহপাঠী নই। নাহনু তুল্লাবুন, আমরা ছাত্র। নাহনু লাসনা, আমরা নই বিতুল্লাবি। আমার মতো করে যদি অনুবাদ করেন তাহলে বাংলার সাথে আরো বেশি ভালো হৃদয়ঙ্গম হবে। আপনি আরবি পড়বেন আর আপনার মাথার মধ্যে বাংলাটা টকবক টকবক করে ফুটে উঠবে, গরমের ঠেলায় নয়, বুদ্ধির ঝিলিকে ইনশাল্লাহ ঝিকমিক করে উঠবে। টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার আপনার পায়ে এসে পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, লাইসু বিআশিয়া, এই এই মর্মে একটা বই আছে আমার কাছে। আর মূলত আহলে বায়াত যারা বেশি বাড়াবাড়ি করে তথা শিয়াদের বিষয়ে বিখ্যাত একটা বই, সেই বইটা আমার কাছে আছে, সেখান থেকে আমি নামটা নিয়েছি লাইসু বিআশিয়া, তারা কিছুই না মূলত। হ্যাঁ, খ্রিস্টানদের ক্ষেত্রে ব্যবহার হয় হিয়া লাইসাত বিজাউজাতি, সে আমার স্ত্রী নয়। হিয়া সে, লাইসাত নয়, বিজাউজাতি আমার স্ত্রী, সে আমার স্ত্রী নয়। তাহলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।